নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ ছাড়া দেখছেন এটি হচ্ছে জাঙ্গিপাড়া আঠপুর বিলারা নন্দাস পুকুর, হুগলি। এই পুকুরটি আগামী 14ই সেপ্টেম্বর 2025 ওপেনিং হতে চলেছে। ওপেনিংয়ের পরে 14 এবং 16 তারিখ পরপর দুদিন পাস চলবে। এরপরে সাপ্তাহিক বৃহস্পতিবার এবং রবিবার পাস চলবে। শুধুমাত্র বিশ্বকর্মা পুজোর পরের বৃহস্পতিবারটি বন্ধ থাকবে এবং এরপরে বৃহস্পতিবার এবং রবিবার করে এই পুকুরটি পাস চলবে। পুকুরে পাশের মূল্য করা হয়েছে 3500 টাকা। 3 গাছা করে ছিপ, কাটার কোনো বিধিনিষেধ নেই, টোপেরও কোনো বিধিনিষেধ করা হয়নি। মাছ ধরার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। টোটাল সিট সংখ্যা এই পুকুরে 33টি। অগ্রিম 1000 টাকা দিয়ে আপনাদেরকে সিট বুকিং করতে হবে। যদি মাছ না খায় সেক্ষেত্রে 9টার মধ্যে সিট ছেড়ে উঠে গেলে পুরো টাকা ফেরত পেয়ে যাবেন এবং সিট ছেড়ে উঠতে পারবেন। এই পুকুরে ছোট থেকে 6 কেজি পর্যন্ত মাছ আছে, এমনটাই কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষ। এই পুকুরে যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজ খবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারবেন। যারা এই পুকুরে যাবেন বা যারা সিট নেবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। এই পুকুরে 14ই সেপ্টেম্বর আমি চেষ্টা করবো পুকুরে যাওয়ার এবং ওপেনিংয়ে কী মাছগুলো সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই পুকুরে আপাতত জাল টেনে মাছ দেখানোর কোনো পরিকল্পনা করা হয়নি। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং সমস্ত নিয়ম মেনে যদি আপনারা এই পুকুরে যেতে পারেন তবেই আসবেন, এটাই কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের।
দেখুন নন্দাসপুরে মাছ ছাড়া হচ্ছে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
এটা ওজন বেশি আছে।
বলতে হবে তো ভিডিওতে, পাঁচের মাল সব, একদম সব পাঁচের মাল।
দেখুন সব পাঁচের মাল। দেখুন নন্দাসপুরে মাছ ছাড়া হচ্ছে নতুন করে
নন্দাসপুরে মাছ ছাড়া হচ্ছে আজকে 3 তারিখ, 3/9/25, 2025।
আজকে। দেখুন আজ 3 তারিখ, আস্তে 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 3রা সেপ্টেম্বর মাছ ছাড়া হলো।